কুমারখালী কার-মাইক্রো চালক কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ আজ রবিবার বারোই অক্টোবর অনুষ্ঠিত হচ্ছে। কুষ্টিয়ার কুমারখালী বাটিকামারা তরুণ মোড়ের পশ্চিমে মাইক্রোবাস স্ট্যান্ডে সুস্থ ও সুন্দর পরিবেশে নির্বাচন চলছে।
আমি প্রিজাইডিং অফিসার আব্দুল সালাম অন্তর। এখন বর্তমানে কুমারখালী কার-মাইক্রো চালক কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ চলতেছে। নির্বাচন তো সকাল দশটা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে একটা পর্যন্ত। তো এখন পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে। আর যারা যেসব প্রার্থীরা বাইরে আছে এদের ফোনের মাধ্যমে ভোট পোলিং করা হচ্ছে। আমাদের সহকারী যে প্রিজাইডিং অফিসার আছে তারাই হচ্ছে মূলত ভোটগুলো নিচ্ছে। এখন পর্যন্ত ভোট শান্তিপূর্ণভাবে চলছে, চলবে হচ্ছে আপনার একটা পর্যন্ত।
আমি আরিফ খান। আজকে আজকে নির্বাচন হচ্ছে কুমারখালী কার-মাইক্রো চালক কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। আমাদের এই সংগঠনটি একটি অরাজনৈতিক সংগঠন। এটা আমরা হচ্ছে আমাদের এই ড্রাইভারদের অর্থাৎ চালকদের কল্যাণার্থে এই সমিতিটা করা হয় দুই হাজার বাইশ সালে। তিন বছর চলার পরে এই মানে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা হচ্ছে কি করছি, মানে তিন মাস আগে আহ্বায়ক কমিটি হাতে ক্ষমতা দিয়ে দিচ্ছি। আহ্বায়ক কমিটি এই তিন মাসের মধ্যে নির্বাচন দেবে। সেই পরিপ্রেক্ষিতে আহ্বায়ক কমিটি নির্বাচন কমিশন গঠন করে আজকে তার নির্বাচন হচ্ছে। এবং আজকে নির্বাচন আমাদের এই মানে মেজরিটি পার্সেন্ট ভোটার উপস্থিতি হয়েছে এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের আজকে ভোট সম্পন্ন হচ্ছে। আশা করি মানে আরও যারা এখনও সময় আছে, সকাল দশটা থেকে একটা পর্যন্ত ভোট চলবে। আমাদের ইতিমধ্যে প্রায় ঘন্টাখানেক ভোট হয়ে গেছে, মানে মেজরিটি পার্সেন্ট ভোট হয়ে গেছে। আর বাদ বাকি যা আছে এখনও যে সময় আছে, আশা করি এই সময়ের মধ্যে বাকি মানে ভোটাররা এসে ভোট দিয়ে দেবে ইনশাল্লাহ। ভোট দিতেন, ভোট দিতেন।